অলরাইট গাইজ, পনেরো থেকে বিশ হাজারের মধ্যে সেরা তিনটি ফোন। অনেকগুলো রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করার পর এই ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে। আজকে আমি এমন তিনটি ফোন নিয়ে এসেছি যে ফোনগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। এছাড়াও ফোনগুলোর ব্র্যান্ড ভ্যালুর প্রতি ফোকাস রাখা হয়েছে, তাই বিনা দ্বিধায় এই ফোনগুলোকে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার থ্রি, তো আমাদের লিস্টের নাম্বার তিনে iQOO Z nine lite five G, এছাড়াও Vivo T three lite five G কে দেখতে পারেন, দুটাই সেম ফোন। এই ভিডিওতে কথা বলবো iQOO Z nine lite five G নিয়ে। যদি ফোনটির ডিজাইনের কথা বলি, ফ্রেমটা হচ্ছে প্লাস্টিকের এবং ব্যাকেও থাকছে প্লাস্টিক। ফোনটির thickness eight point four millimeter, weight one eighty five gram. ফোনটা বেশ পাতল এবং আইপি সিক্সটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স থাকছে। এছাড়াও out of the box Android fourteen এবং ফোনটি রান করছে ফানটাচ ফোরটিন। ব্যাটারি হিসেবে থাকছে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার আওয়ার, সাথে ফিফটিন ওয়াটের চার্জিং। এবার যদি কথা বলি ফোনটির মেইন স্পেক্স নিয়ে, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার ninety hertz refresh rate, eight hundred forty nit peak brightness. এছাড়াও ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। ডিসপ্লেটির বেজেল খুবই ন্যারো, বাট এই জায়গায় আইপিএস না ব্যবহার করে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করলে একটু ভালো হতো। আমি বলবো বাজেট সেগমেন্টের ডিসপ্লেটা ওভারঅল ঠিকঠাক আছে। যাই হোক, এবার যদি ক্যামেরার কথা বলি, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera set up, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো করতে পারবেন সেগুলো হবে আলটিমেট লেভেলের। ওভারঅল ক্যামেরাও ঠিকঠাক আছে। Processor MediaTek Dimensity six thousand three hundred, এটি একটি সিক্স ন্যানোমিটারের processor. G P U Mali G fifty seven M C two. এই প্রসেসরটি দিয়ে ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো থেকে শুরু করে গেমিং পর্যন্ত খুব স্মুথলি করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছুরই সাপোর্ট থাকছে এবং সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন আঠারো হাজার টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুয়ে রিয়েলমি টুয়েলভ এক্স। গাইজ, যারা ভালো মানের একটি ডিজাইনের সাথে অলরাউন্ডার পারফরমেন্সের জন্য ফোন খুঁজতেছিলেন তাদের জন্য বলবো এই ফোনটি। এই ফোনটির ডিজাইন যেমন মারাত্মক, তেমনি এর পারফরমেন্সও খুবই খাতারনাক। ফোনটির থিকনেস হচ্ছে seven point seven millimeter, weight one eighty eight gram. এছাড়াও আইপি ফিফটি ফোর এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স থাকছে এবং out of the box Android ফোরটিনের সাথে ফোনটি রান করছে Realme U I five point zero. Five thousand milliampere hour ব্যাটারির সাথে forty five watt fast charging. এবার যদি কথা বলি ফোনটির মেইন স্পেক্স নিয়ে, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, eighty hundred nit peak brightness. এছাড়াও ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। ডিসপ্লেটি হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে। ডিসপ্লেটির বেজেলও খুবই ন্যারো। বাজেট সেগমেন্টের মধ্যে বলবো ডিসপ্লেটি ঠিকঠাক আছে। এবার যদি ফোনটির ক্যামেরার কথা বলি, তাহলে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এই ক্যামেরা দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও যে ফটোগ্রাফিগুলো করতে পারবেন সেগুলো হবে আলটিমেট লেভেলের। Processor MediaTek Dimensity six thousand one hundred plus, এটি একটি সিক্স ন্যানোমিটারের processor. G P U Mali G fifty seven M C two. এই প্রসেসরটি দিয়ে আপনি ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো তো খুব স্মুথলি করতে পারবেনই, সেই সাথে মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছুরই সাপোর্ট থাকছে। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে eight plus one twenty eight G B ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন বিশ হাজার টাকায়। নাম্বার ওয়ান, তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে পোকো এম সিক্স প্রো। এই ফোনটিকে নাম্বার ওয়ানে রাখা হয়েছে কারণ এর পারফরমেন্স ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের থেকে কম না। যারা গেমার এবং হেভি ইউজার আছেন তাদের জন্য বলবো এই ফোনটি, কারণ এই ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে একটি ভালো মানের ডিসপ্লে। যদি আবার ফোনটির ডিজাইনের কথা বলি, তাহলে ব্যাকে থাকছে গ্লাস আর ফোনটির থিকনেস হচ্ছে eight point one millimeter, weight one ninety nine grams এবং ময়লার হাত থেকে বাঁচার জন্য থাকছে I P fifty three dust proof. ফোনটির ডিজাইনটাও বেশ ভালো। এছাড়াও অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে thirteen, battery five thousand milliampere hour, সাথে পাচ্ছেন এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার আবার ninety hertz refresh rate, five hundred fifty nit peak brightness. আর এই ডিসপ্লেটি কিন্তু হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে। ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে Corning Gorilla Glass Victus three support. ডিসপ্লেটি overall আমার কাছে একটু ঘাটতি মনে হয়েছে, জাস্ট এই জায়গায় নাইনটি হার্জের রিফ্রেশ রেট না দিয়ে one twenty hertz refresh rate দিলে ভালো হতো। এছাড়া ওভারঅল সবকিছু ঠিকঠাক আছে, সমস্যা নাই, যেহেতু ফোনটির পারফরমেন্স ভালো আছে সেহেতু ডিসপ্লেটা মেনে নেওয়া যাবে। যাই হোক, ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফি গুলো করতে পারবেন সেগুলো কিন্তু হবে আলটিমেট লেভেলের। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon four Gen two, এটি হচ্ছে ফোর ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে আপনি মিডল থেকে হাই লেভেলের গেমগুলো স্মুথলি তো খেলতে পারবেনই, সেই সাথে ডে টু ডে যে ভারী ভারী কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। যারা হেভি ইউজার আছেন তাদেরকে তো একটানা পারফরমেন্স প্রোভাইড করতে থাকবেই। প্রসেসরটি কিন্তু এই বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে সেরা, কারণ এই ফোনটি যে কম্পিটিটর ফোনগুলো আছে সেই ফোনগুলোতে কিন্তু এরকম প্রসেসর দেখতে পাবেন না। যাই হোক, এই বাজেট রেঞ্জের মধ্যে প্রসেসরটি কিন্তু সেরা। এছাড়া কানেক্টিভিটিতে ওভারঅল সবকিছুরই সাপোর্ট থাকছে, security sensor, side mounted fingerprint. এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে four plus sixty four G B ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন সতেরো হাজার টাকায়। গাইজ, এগুলোই ছিল আজকে আমাদের সেরা তিনটি ফোন। যারা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছেন তারা এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন, কারণ এই ফোনগুলোকে অনেক রিসার্চ এবং অ্যানালাইসিস করার পর সিলেক্ট করা হয়েছে, তাই নির্দ্বিধায় এই ফোনগুলোকে কিনতে পারেন।